এই লাইনে কত? এই শুয়োর বাচ্চা, তুই কথা কস না কেন?
কি কাজ করে?
কতদিন ধরে আছিস?
আমি খারাপ কাজ করে।
কি খারাপ কাজ করে?
ওদেরকে এখান থেকে বাইর করে দিবেন।
বার করে দেবে এখন।
সকলে বলতিছে তুমি অন্যায় করছো, তুমি অপরাধ করছো, তোমার ইচ্ছা তোমার যেমন চাই তুমি তাই করছো, তুমি কেন তোমার ছোট বোনকে, তুমি কেন তোমার ভাত আপন ভাতিজিকে এই ধরনের কাজের ভিতরে ঠেলে দিছো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি জানি আমার এই ভিডিওগুলো বিশেষ করে প্রবাসী ভাইয়েরা দেখেন। আজকে আপনাদের উদ্দেশ্য কিছু কথা বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ওপেন করেই ফেলছেন তাকেই অনুরোধ করতেছি, যেহেতু ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে। প্রিয় দর্শক, আপনারা আমি শুরু থেকে বলছিলাম যে আপন ছোট বোনকে এবং আপন ভাইয়ের মেয়েকে অর্থাৎ ভাস্তিকে একসঙ্গে ওই ধরনের কাজ করার জন্য বাড়ির থেকে বের করে নিয়ে আসে তারই আপন বড় ফুফু। প্রিয় দর্শক, আপনারা হয়তো বাংলাদেশের অধিকাংশ জেলার লোক ফুফু এবং ভাস্তি ছোট বোন অনেকেই হয়তো এই ভাষাটাকে সবাই চেনেন এবং আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে আপন ছোট বোনকে এবং আপন বড় বোনকে, ভাইয়ের মেয়েকে কি ধার কিভাবে এই ধরনের কাজ করার জন্য বাড়ি থেকে তারই বড় ফুপু বাড়ির থেকে নিয়ে আসে। প্রিয় দর্শক, যখন এলাকার লোক জানাজানি হয়ে গেল তখনই তার মুখ থেকে উল্টাপাল্টা কথা শুরু হলো। দর্শক, যখনই লোকের সমাগম বেশি হলো তখনই তারা পদে পদে তাদের মুখ মুখোশ খুলে দিল। কিসের জন্য তারা এই ধরনের কাজ করত? তাদের কি টাকার অভাব ছিল? তারা কি টাকার জন্য করত? কিন্তু না। তার ফুপু প্রশ্ন করছে যে এলাকার মানুষের কাছে যে আমার ছোট বোনকে, আমার ভাস্তিকে প্রবাসী এক ছেলে তাকে অনেক দিন যাবৎ প্রেমের প্রস্তাব দিয়ে ছলনা কলনা করে তার সাথে প্রেমে আবদ্ধ হয়ে তিনি তাকে বিবাহ করেছে মোবাইল ফোনে। প্রিয় দর্শক, মাসে মাসে অনেক টাকা পাঠাচ্ছে, সবই ঠিকঠাক আছে, কিন্তু তার জীবনের যত চাহিদা সেই চাহিদার সে মিটাইতে পারতেছে না। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আমি হয়তো কথাগুলো ক্লিয়ার করে বলতে পারতেছি না, আপনারা বুঝে নেবেন। তো সেই কারণেই একটি গোপন জায়গা এসেছিল তাদের এই আচার আচরণ ব্যবহারগুলো প্রকাশ করার জন্য। প্রিয় দর্শক, এলাকার লোকজনের কাছে তারা হাতে নাতে ধরা পড়ে গেল। ধরা পড়ে যাওয়ার পরে তাদের যে পরিণত হলো এবং ওই জায়গাটা স্থানীয় কিছু লোকজন তাদেরকে এমনভাবে জেরা করেছিল তারা সত্য বলতে বাধ্য হলে। আরও অনেক তথ্য রয়েছে, তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই মাথা উঁচু কর, মাথা উঁচু কর,
অফিসগুলো।
অফিসগুলো ভাড়া নিছিল।
হ্যাঁ,
মাথা উঁচু কর না কে? হ্যাঁ,
এ আর কি এর আগে আসছে কখনো?
তা আমি আমি ওই জায়গা থাকি তো, আর আমি তো সবসময় থাই না।
এরা কি কোনো কাগজপত্র তোর জমা দিছে?
না
এই হাত ছড়া। কথা কয় না কই?
এদের কাছে কি আর কখনো এরকম ভাড়া টাড়া দিবেন আপনি?
না না না,
এটা এটা কি?
এই সরান, আমার কাছে থাকবে, সমস্যা নেই।
এই মাথায়।
এই উপরে থাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনাদের ওই সমস্ত বন্ধুরা দেখতে পারে এবং সতর্কতা অবলম্বন করতে পারে। প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।